বাংলাদেশ এমন একটি দেশ যার আয়তন ভারতের উড়িষ্যা রাজ্য থেকেও কম, যে দেশের লোকসংখ্যা ভারতের উত্তরপ্রদেশ রাজ্য থেকেও কম, যে দেশের বেশিরভাগ মানুষ ইসলামিক ধর্মাবলম্বী, কিন্তু চিকিৎসাক্ষেত্রে ইসলামিক দেশে না গিয়ে ভারতের হিন্দু ডাক্তারদের বেশি বিশ্বাস করে থাকে। যে দেশের মানুষ চব্বিশ ঘন্টা ভারতকে নিয়ে গালাগাল করবে, আবার ভারতের ভূখণ্ড দখল করার আশায় মুখ দিয়ে পানি ঝরাবে। যে দেশের মানুষ জানে যে তারা ভারতের একটি বালও ছিঁড়তে পারবে না, তাই ফ্রাস্ট্রেশন থেকে মুক্তি পাওয়ার জন্য ভারতের পতাকাকে অপমান করার মতো জঘন্য আচরণ করে থাকবে। মুখে থাকে ভারত বয়কট আর চোখে থাকে ভারতের তৈরি রয়্যাল এনফিল্ড চালানোর স্বপ্ন। যে দেশের সংবাদ মাধ্যম তথা সোশ্যাল মিডিয়ার মূল কেন্দ্রবিন্দু কেবলমাত্র ভারত বিরোধিতা করে ভিউজ বাড়িয়ে নেওয়া, সে দেশ হলো বাংলাদেশ। না না, বাংলাদেশ। এদের মধ্যে কয়েকটি শিরোনাম হলো, পশ্চিমবাংলা দখল করতে বাধ্য করবেন না, পাকিস্তানের সাথে এক হয়ে যাব, সেভেন সিস্টার্স দখল করব, সেভেন সিস্টার্স দখল করে নিলে তারা না খেয়ে মরবে, বাংলাদেশকে আক্রমণ করলে ভারতের অস্তিত্ব থাকবে না। ভারত বাংলাদেশের কতটুকু ক্ষতি করতে পারে? আলু ও পেঁয়াজ রপ্তানি বন্ধ করল ভারত, দাম বাড়ছে। বাংলাদেশিদের অস্ত্রোপচার বাতিল করে বিপাকে কলকাতার হাসপাতালগুলি। দিল্লি দখলের হুঁশিয়ারি। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করতে গিয়ে এবার উল্টো বিপদে পড়ল মোদি। গুজবের কারখানা ভারত, পর্দার আড়ালে যা করছে মোদি। বাংলাদেশকে দখলে নিতে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দিল ভারত। ভারতকে জব্দ করতে বাংলাদেশ হুজুরের তিন নীতি ঘোষণা। ভারতকে জামায়াতের আমিরের কঠিন বার্তা, যে কারণে ভারত বাংলাদেশকে আক্রমণ করতে ভয় পাচ্ছে। ভারতের চিকেন নেক দখলে নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশের কাছে ভারত হেরে বোকা হয়ে যাবে। কেবলমাত্র ভারত, ভারত আর ভারত। এই সমস্ত ঘটনাগুলি একটি পূর্ণদৈর্ঘ্য সিনেমাকেও হার মানাবে। তাই অবশেষে বলা যায়, এই দেশের নাম বাংলাদেশ না হয়ে পূর্ণ বিনোদনের দেশ হলে বেশি ভালো হতো। ধন্যবাদ।